ইন্ডেক্স এবং ম্যাচ একত্রে কিভাবে কাজ করে এটা দেখব। দেখুন, আমরা কিন্তু VLOOKUP ফাংশনের ব্যবহারটা সবাই জানি, কিন্তু এই VLOOKUP ফাংশনের ফাদার বলা হয় কিন্তু ইন্ডেক্স এবং ম্যাচকে। এখন আমরা VLOOKUP function যেইভাবে কাজটা করে ঠিক সেই টাইপেরই আমরা একটা কাজ দেখব index match দিয়ে। আপনার কাছে এখন যে মেথডটা আমি দেখাবো এটা হয়তো কঠিন লাগতে পারে, যেটা আপনি VLOOKUP দিয়েই করতে পারবেন, বাট VLOOKUP এবং index match এই দুটার ভিতর কিন্তু অনেক বড় একটা পার্থক্য আছে। যেটা VLOOKUP পারে না সেটা index match পারে। তা আমরা এটা নেক্সট যে পার্টগুলো আছে সে পার্টগুলোতে দেখব। ওকে, এখন দেখুন আমি এইখানটায় যেটা চাচ্ছি সেটা হলো যে আমি এখানে এমপ্লয়ি আইডি দিলে আমার নেম উঠে যাবে, মানে এইখানে আমার এমপ্লয়ি আইডি আছে, আমি সেই আইডি অনুপাতে নাম চাচ্ছি। তো ব্যাপারটা হলো কি, এটা তো আমরা VLOOKUP দিয়ে খুব সহজেই পারি, বাট আমি VLOOKUP দিয়ে করবো না, আমি index match দিয়ে করবো। এবং এটা আপনারা বুঝেন, নেক্সট পার্টে বুঝতে পারবেন যে আসলে index match আর VLOOKUP ভিতরে পার্থক্য কোথায়। দেখুন আমি এখন এখানে আসলাম, আসার পরে ইকুয়াল টাইপ করলাম, আমি এই আউটপুটটা index match দিয়ে করবো। তাহলে আমি প্রথমে ইন্ডেক্সকে টাইপ করি। ইন্ডেক্স, ইন্ডেক্সের যে অ্যারেটা আছে, অ্যারে মানে আসলে কি বোঝায়, যে তুমি কি চাচ্ছ, আমি চাচ্ছি কিন্তু নেম, তাহলে আমাকে এখানে অ্যারেটা নিতে হবে নেমের। আমি এখানে নেমের অ্যারেটা নিলাম, ফুল নেমের অ্যারেটা অর্থাৎ রেঞ্জটা আমি সিলেক্ট করে নিলাম, তারপরে কমা টাইপ করলাম। এখন বলতেছে রো নাম্বার। তা দেখুন এখানে রো নাম্বার আমি যে অ্যারেটা নিয়েছি সেটা কিন্তু আমার কিভাবে আছে সেটা আমার রো ভিত্তিকই আছে। এখন আমরা প্রথমে যে পার্টটা দেখেছিলাম, আপনি বলতে পারেন যে ভাই এই রেফারেন্সটা নিলেই তো হয়ে গেল, তাই না? এটা তো রো নাম্বার না, এটা হলো আমাদের কি, এটা হলো আমাদের এমপ্লয়ি আইডি। এখন এই আইডি অনুপাতে আমার নাম লাগবে। এখন রো নাম্বার বলতে তো এক দুই তিন এইগুলো বোঝাবি, যে অ্যারেটা নিছি সেই অ্যারের ভিতরে এক দুই তিন হিসেবে কি আছে। তা দেখুন আপনি একটু চিন্তা করেন, আমরা ম্যাচ ফাংশনের ভিতরে দেখেছিলাম যে এই যে ভ্যালু থাকে, যেই অ্যারেটা নেবেন বা যে টেবিলটা নেবেন সেটির ভিতরে যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুর নাম্বারটা কোন ফাংশন বলে দেয়? ভ্যালুর নাম্বারটা কিন্তু ম্যাচ ফাংশন বলে দেয়। সুতরাং এই জায়গাটায় এখন দেখুন আমরা ম্যাচ ফাংশনকে যদি টাইপ করি এবং ম্যাচ ফাংশনের লুকআপ ভ্যালু হলো আমরা এই ভ্যালুটার নাম্বার জানতে চাচ্ছি, এই যে এমপ্লয়ি আইডি এইটা, কমা টাইপ করবেন, লুকআপ অ্যারে, এই ভ্যালুটা কোন অ্যারেতে আছে, এই ভ্যালুটা আছে হলো এমপ্লয়ি আইডি এই অ্যারেতে আছে, পুরোটা আমরা সিলেক্ট করে দিলাম এবং কমা টাইপ করলাম। আমরা যেহেতু এক্সাক্ট ম্যাচ চাচ্ছি জিরো টাইপ করলাম, তারপর ব্র্যাকেট ক্লোজ ব্র্যাকেট ক্লোজ। এখন দেখুন এই যে ম্যাচ ফাংশন, আমরা এইটা ইন্ডেক্সের রো পার্টে কিন্তু এটা আমরা ব্যবহার করেছিলাম। এখন আমি এই ম্যাচ ফাংশনটা যদি আমি সিলেক্ট করি, উপরে দেখুন তো ছোট্ট স্ক্রিনে কি দেখাচ্ছে, ওয়ান দেখাচ্ছে, মানে আমাকে এই ম্যাচ ফাংশনটা কি দিয়ে দিল, আমাকে কিন্তু রো নাম্বারটা সুন্দরভাবে বলে দিল। এখন আমি এটা ব্র্যাকেট ক্লোজ দিয়ে যদি হিট এন্টার দিই, আমাকে কিন্তু নামটা দিয়ে দিল। আপনি এবার এই জায়গাটায় যেই নাম দিবেন দেখুন তারটাই কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। তাহলে VLOOKUP যেই বিকল্প এটা কিন্তু index match দিয়ে আমরা বের করতে পেরেছি। তবে আমি আবারও বলতেছি VLOOKUP ফাদার হলো index match. কেন? আপনারা নেক্সট কয়েকটা যেই পার্ট আছে সেই কটা দেখলেই বুঝতে পারবেন।